আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। কেমন আছেন আপনারা সবাই? শীতটা একটু বেশি পড়ে গেছে তো শহর বা গ্রাম সব জায়গায়। তারপরেও ভাই শীতের দিন শীত করতে হবে, গরমের দিন গরম করতে হবে। চৈত্রিক মাসে আপনার খরান থাকতে হবে, তার নাম হলো আমাদের সোনার বাংলাদেশ। এ দেশটা আসলে আমাদের ধারণ সুন্দর সোনার বাংলাদেশ, কিন্তু আমরা লাল সবুজের পতাকার নিচে বসবাস করি সবাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে। তারপরে এই দেশটার প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা সবসময় আছে, থাকবে। কারণ এই দেশটা সুন্দর, আমি সুন্দর হইতে হবে আগে, তারপরে দেশ সুন্দর। তারপরে আমাদের ছয় ঋতুর দেশ বাংলাদেশ, একটা কথা আছে না, ছয় ঋতুর দেশ। কিন্তু ছয় ঋতু কীভাবে? ছয় ঋতু আমরা ভোগ করতে পারি নাই। তা আমরা একটু বৃষ্টি আসলে অস্থির হয়ে যায়, আবার একটু শীত করলে অস্থির হয়ে যায়। শীতের দিন আপনার শীত থাকতে হইব। এই শীতের দিন হইলে আপনার খাইয়া পিন্দা চললে আরাম সর্বের থেকে বড়। আমাদের বাংলাদেশের মানুষ মোটা ভাতের মানুষ, আমরা মোটা কাপড়ের মানুষ। এই সিজনে আমাদের বাংলাদেশের সব কিছু সবজি হয়, যত সবজি আছে। তারপরে আমরা তাদের বরকে ছয় ঋতুর দেশ। শীতের দিন যদি শীত না থাকে তাহলে আপনি ছয় ঋতুর দেশ পাইলেন কোথা? আর গরমের দিন যদি গরম না করে তাহলে ছয় ঋতু পাইলেন কোথা? বর্ষার সিজনে বর্ষা হইতে হবে, চৈত্রিক মাসে আমাদের খরান থাকতে হবে। তারপরে আমরা ছয় ঋতুর দেশ বাঙালি জাতি। আমরা এই দেশটা আসলে সুন্দর, কিন্তু সুন্দর আমরা রাখতে পারি নাই, বিভিন্ন চক্রান্তর কারণে, আমাদের শত্রুতার কারণে আমরা পারি নাই। তারপরে দেশটা নিয়ে আমাদের অনেক গর্ব, লাল সবুজের পতাকা। এদেশে আমাদের বহুত ইতিহাস আছে, যেহেতু আমরা বাঙালি জাতির জীবন অনেক সুন্দর জীবন। কিন্তু এই সুন্দর জীবন আমরা মাঝে মাঝে দুর্ভাগ্যের ভিতরে পড়ে যাই, যে পারি নাই, কুলাইতে পারি নাই। তারপরেও এই দেশটা নিয়ে আমাদের গর্ব থাকবে সবসময়। এই দেশ আপনার আমার, এই দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে। আপনার আমার যদি ভালোবাসা না থাকে কখনো কোনো কিছু করতে পারবেন না। তারপরে বলেছি আমাদের মানুষের মাধ্যমে ভুল থাকতেই পারে, ভুলগুলি সংশোধন করার সুযোগ দেওয়া আমাদের সর্বত্র কর্তব্য। এই রাত্রটা যেন সবার যেন সুন্দরভাবে যায়, দোয়া করি ভালো মন্দ মিলাই তো আমাদের জীবন। তাহলে এই রাত্রটা সবার জন্য সুন্দরভাবে যায়, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে দিয়েছে, মানুষ হিসেবে যেন দুনিয়াতে যাইতে পারি, সবার সাথে মিলেমিশে ভালো আচরণ করে থাকতে পারি, এটাই হলো আমাদের সর্বত্র কর্তব্য। তারপরে বন্ধুরা শুভরাত্রি, আজকে রাত্রের জন্য তো বিদায় নিলাম, অন্য কোনো সময় আবার দেখা হবে। যে যেখানে আছেন দেশ বিদেশে আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার সবার প্রতি দোয়া, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। এই রাত্রটা যেন সুন্দরভাবে সবার ঘুম হয়, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আজকের জন্য হয়তো বিদায় নিলাম। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা। আলহামদুলিল্লাহ।